পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, আবারও মার্কিন M Q nine Reaper drone ভূপাতিত করল ইয়েমেন। এরপরেই জানাবো সন্ত্রাসী হামলায় বন্দর লিঙ্গেনের গোয়েন্দা পুলিশ প্রধানের শাহাদাত, আত্মঘাতী বিস্ফোরণ। এরপরেই থাকবে পরমাণু কর্মসূচি ট্রাম্পকে নিয়ে সতর্ক ইরান। জানাবো যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরক্ষা কৌশল নির্ধারণে কঠোর হচ্ছে উত্তর কোরিয়া। এবং সর্বশেষ জানিয়ে দিব সিরিয়ার বিষয়ে ব্লিংকেনকে যে সতর্ক বার্তা দিল তুরস্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও মার্কিন M Q nine Reaper drone ভূপাতিত করল ইয়েমেন। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী সফলভাবে একটি মার্কিন M Q nine Reaper drone ভূপাতিত করেছে। ইয়েমেনের সামরিক বাহিনী প্রকাশিত এক বিবৃতিতে এই ঘোষণা দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়, মার্কিন ড্রোনটি ইয়েমেনের মধ্য অঞ্চলীয় আল বাইদা প্রদেশের আকাশে সতর্কতামূলক মিশন পরিচালনা করছিল। এ সময় ইয়েমেনের সামরিক বাহিনী তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে দেশীয় প্রযুক্তিতে তৈরি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে ড্রোনটি ভূপাতিত করে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অভিযান শুরু করার পর থেকে এ পর্যন্ত ইয়েমেনের সামরিক বাহিনী তেইশটি মার্কিন M Q nine Reaper drone ভূপাতিত করল। তিন কোটি ডলার মূল্যের এই ড্রোন পঞ্চাশ হাজার ফুট উচ্চতায় একটানা চব্বিশ ঘন্টা উঠতে পারে। কয়েক বছর ধরে মার্কিন সামরিক বাহিনী এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ ইয়েমেনের উপর এই ড্রোন পরিচালনা করে থাকে। সন্ত্রাসী হামলায় বন্দর লেঙ্গের গোয়েন্দা পুলিশ প্রধানের শাহাদাত। ইসলামী প্রজাতন্ত্র ইরানের একজন শীর্ষ পর্যায়ের গোয়েন্দা পুলিশ সন্ত্রাসীদের আত্মঘাতী হামলায় শহীদ হয়েছেন। দক্ষিণাঞ্চলীয় হরমুজগান প্রদেশের বন্দর নগরে গোয়েন্দা পুলিশের প্রধান মোস্তফা শহীদি সন্ত্রাসীদের আত্মঘাতী হামলায় শহীদ হন। গাড়ি চালিয়ে যাওয়ার সময় এক ব্যক্তি তার গাড়ির দিকে এগিয়ে আসতে থাকে। তিনি গাড়ি থামান এবং বের হয়ে আসেন। এ সময় হামলাকারীরা তার কাছে গিয়ে বিস্ফোরণ ঘটায় এবং প্রচণ্ড বিস্ফোরণে শহীদি মারাত্মক আহত হন। গণমাধ্যমের খবরে বলছে, তিনি মাথা, মুখমণ্ডল, ঘাড় এবং বুকে মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হন। ভয়াবহ আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে সেখানে তিনি মৃত্যুবরণ করেন। আত্মঘাতী হামলায় তার সঙ্গী এবং বন্দর নেঙ্গের গোয়েন্দা পুলিশের উপপ্রধানও মারাত্মক আহত হয়েছেন। বর্তমানে তিনি হাসপাতালে রয়েছে। বিস্ফোরণে হামলাকারীও মারা গেছে। কোনো ব্যক্তি বা গোষ্ঠী এই হামলায় দায় স্বীকার করেনি। গত অক্টোবর মাসে পাকিস্তান সীমান্তবর্তী ইরানের সিস্তান বালুচিস্তান প্রদেশে সন্ত্রাসীদের হামলায় ইরানের দশজন সীমান্তরক্ষী শহীদ হন। পাকিস্তানের তৎপর সন্ত্রাসী গোষ্ঠী জয়গুল আদল এই হামলার দায় স্বীকার করেন। ইরানে এই গোষ্ঠীকে জয়সুল জুলুম বলা হয়। পরমাণু কর্মসূচি ট্রাম্পকে নিয়ে সতর্ক ইরান। দু হাজার পঁচিশ সাল ইরানের পরমাণু কর্মসূচির জন্য একটি গুরুত্বপূর্ণ বছর, কারণ নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ চাপ নীতির পুনরায় বাস্তবায়নের জন্য প্রস্তুত হচ্ছেন বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। বেইজিং সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এসব কথা বলেন। খবর আল আরাবিয়ার। দু হাজার আঠারো সালে ট্রাম্প তার পূর্বসূরি বারাক ওবামা দু হাজার পনেরো সালের চুক্তি থেকে সরে আসেন, যেখানে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত করার জন্য সম্মত হয়েছিল, যা পারমাণবিক অস্ত্রের উপাদান তৈরি করতে পারে এবং তার বদলে মার্কিন এবং জাতিসংঘের অর্থনৈতিক নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছিল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইরানের রাষ্ট্রায়ত্ত টিভির মাধ্যমে যে বক্তব্যটি প্রচারিত হয়েছিল তাতে তিনি উল্লেখ করেন যে তিনি চীনের তার সহকর্মীর সঙ্গে এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন, তবে তিনি ট্রাম্পের নাম উল্লেখ করেননি কিংবা কিভাবে এই বছরটি গুরুত্বপূর্ণ হতে পারে তা স্পষ্ট করেননি। ইরানের নেতাদের প্রধান উদ্বেগ হতে পারে যে ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ইরানের পরমাণু স্থাপনাগুলোকে আক্রমণ করার ক্ষমতা দিতে পারে। একই সঙ্গে ইরানের গুরুত্বপূর্ণ তেল শিল্পে মার্কিন নিষেধাজ্ঞা আরও কঠোর হতে পারে। রিয়ালের বিপরীতে ডলার নতুন সর্বকালের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে, যা ট্রাম্পের বিশ জানুয়ারি হোয়াইট হাউসে আগমন নিয়ে অনিশ্চয়তার মধ্যে পড়েছে। অফিসিয়াল বাজারে রিয়াল ডলারের বিপরীতে রিয়ালের দাম বেড়েছে। এছাড়া আনুষ্ঠানিকভাবে ইরানে মুদ্রাস্ফীতি প্রায় পঁয়ত্রিশ শতাংশ বলে জানানো হয়েছে। ইরানিরা যারা তাদের সঞ্চয় রক্ষা করতে চাচ্ছেন তারা ডলার, অন্যান্য শক্তিশালী মুদ্রা, সোনা বা ক্রিপ্টোকারেন্সি ক্রয় করেছেন এবং রিয়াল নভেম্বরে ট্রাম্প নির্বাচিত হওয়ার পর থেকে মোট আঠারো শতাংশ কমে গেছে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরক্ষা কৌশল নির্ধারণে কঠোর হচ্ছে উত্তর কোরিয়া। কোরিয়ার ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কমিটির এক অধিবেশনে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি অত্যন্ত কঠোর প্রতিক্রিয়া কৌশল ঘোষণা করেছে উত্তর কোরিয়া। রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএন এর খবরে বলা হয়েছে, তেইশ ও সাতাশ ডিসেম্বর অনুষ্ঠিত এই পূর্ণাঙ্গ অধিবেশনে বছরের রাজনৈতিক ফলাফলের সারসংক্ষেপ এবং পরবর্তী বছরের কাজের ক্ষেত্রগুলো নির্ধারণ করা হয়। এতে সভাপতিত্ব করেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। ভাষণে কিম বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি একটি অত্যন্ত কঠোর প্রতিক্রিয়া কৌশল তুলে ধরা হবে, যা উত্তর কোরিয়ার ভবিষ্যৎ রাষ্ট্রীয় স্বার্থ রক্ষা এবং এর নিরাপত্তা নিশ্চিত করার জন্য ধারাবাহিকভাবে প্রয়োগ করা হবে। তিনি আরও বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে প্রতিক্রিয়াশীল রাষ্ট্র, যেটি কমিউনিস্ট বিরোধী একটি স্থায়ী রাষ্ট্রীয় নীতি হিসাবে দেখে। বর্তমান ব্যবস্থা, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান এবং দক্ষিণ কোরিয়ার মাধ্যমে একটি জোট একটি আগ্রাসী পারমাণবিক সামরিক ব্লক হিসাবে বিস্তৃত হয়েছে। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের কমিউনিস্ট বিরোধী জোট আমাদের কাছে স্পষ্ট করে দেয় আমাদের কোন দিকে যাওয়া উচিত, আমাদের কি করা উচিত অথবা কিভাবে করা উচিত। কিম দেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধিতে উল্লেখযোগ্য অর্জন তুলে ধরেন। তার ভাষণটি একটি দূরদর্শী বৈদেশিক নীতি অনুসারে দলের সুনির্দিষ্ট পরিকল্পনার দিকে ইঙ্গিত করে।
সিরিয়ার বিষয়ে ব্লিংকেনকে যে সতর্ক বার্তা দিল তুরস্ক। সিরিয়ায় সন্ত্রাসী গোষ্ঠী কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টিকে আশ্রয় নিতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে ফোনালাপে এমন বার্তা দেন। খবর আল আরাবিয়ার। ফোনালাপে ফিদান সিরিয়ার নতুন প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে দেশটির স্থিতিশীলতা নিশ্চিত করা এবং সংকটকালীন পর্যায়টি সুস্পষ্টভাবে সম্পন্ন করার গুরুত্ব তুলে ধরে বলেন তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অনুক কেচেলি। ফিদান বলেন, তুরস্ক সিরিয়ার নতুন প্রশাসনের প্রচেষ্টাকে সমর্থন করে, যা দেশের আঞ্চলিক অখণ্ডতা এবং নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছে। ফিলিস্তিনির বিষয়ে তিনি বলেন, গাজা উপত্যকায় স্থায়ী অস্ত্রবিরতি অর্জনের জন্য আরও প্রচেষ্টা প্রয়োজন। রাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারের মতে, ব্লিংকেন একটি সিরিয়ার নেতৃত্বাধীন এবং সিরিয়া মালিকানাধীন রাজনৈতিক প্রক্রিয়া সমর্থন করার প্রয়োজনীয়তার উপর জোর দেন, যা মানবাধিকার বজায় রাখে এবং একটি অন্তর্ভুক্তিমূলক এবং প্রতিনিধিত্বমূলক সরকার প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেন। মিলার একটি বিবৃতিতে জানান, ব্লিংকেন এবং ফিদান তাদের সাধারণ লক্ষ্য নিয়ে আলোচনা করেছেন, যা তুরস্ক এবং সিরিয়া উভয়ের নিরাপত্তা সুরক্ষিত রাখতে সন্ত্রাসবাদের হুমকি প্রতিরোধ করে।